রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারামুক্ত। আমরা মনে করি অচিরেই আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশপ্রেমিক দেশনায়ক তারেক রহমানের দেশে ফিরে আসবেন। আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ বাংলাদেশের মানুষকে উপহার দিতে চাই। আমাদের একটাই লক্ষ্য ছিল, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছিলেন, কে ক্ষমতায় যাবে কে যাবে না সেটা নির্ধারণ করবে জনগণ। আমরা বাংলাদেশকে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটি নিরাপদ আবাসস্থল করতে চাই। আমরা ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা সেটা করেছি। এখন আমাদের দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করতে হবে। আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই, কোনো মতবিরোধ নাই, আমাদের মধ্যে কোনো গ্রুপিং নাই। আমরা ঐক্যবদ্ধভাবে দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করতে হবে। এইটাই হোক আমাদের আজকের চৌচল্লিশতম জন্মদিনের অঙ্গীকার। সংগ্রামী নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি সাবেক ছাত্রনেতা এস এম জিলানী, সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি সহযোদ্ধা রাজীব আহসানের নেতৃত্বে আজকে সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দল অত্যন্ত সুশৃঙ্খল একটি সংগঠনে পরিণত হয়েছে। ইতিমধ্যে বিএনপির নেতৃবৃন্দরা তাদের বক্তব্য বলেছেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি একটি কথাই বলবো, যারা গুলি খেয়েছেন, যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, যাদের ঘর বাড়ি লুট করা হয়েছে, যাদের ঘর বাড়িতে হামলা করা হয়েছে, পরিবারের উপর হামলা করা হয়েছে, প্রত্যেকটির বিচার হবে ইনশাআল্লাহ বাংলাদেশ। ইতিমধ্যে মামলা শুরু হয়েছে। এই প্রেতাত্মা শেখ হাসিনা সহ সিলেটের অনেক বড় বড় নেতাদের উপর মামলা শুরু করা হয়েছে, ইনশাআল্লাহ চলবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মনে করে যতক্ষণ পর্যন্ত এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসে ফাঁসির কাস্টে ঝুলানো না হবে, ততক্ষণ পর্যন্ত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং প্রধান অতিথির বক্তব্য শোনার আহ্বান জানিয়ে, আজকে দুর্যোগ আবহাওয়ার পরেও আপনারা এত কষ্ট করে এসেছেন, সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে এখানে জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতৃবৃন্দরা এসেছেন, জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দরা এসেছেন, মহানগর বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।